গ্রাম্য ঝামেলা থেকে রাজনৈতিক সংঘর্ষ, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে আবারও চরম উত্তপ্ত গলসি ১ নম্বর ব্লকের বরচাত্রা ও সন্ধিপুর গ্রাম। দোকান বাড়ি ভাঙচুরের পাশাপাশি মারধরের অভিযোগ। আহত তৃণমূল পঞ্চায়েতের সদস্য সহ বেশ কয়েকজন। অভিযোগের তীর তৃণমূলেরই এক গোষ্ঠীর দিকে। সোমবার মকর সংক্রান্তি থেকে গণ্ডগোলের সূত্রপাত। সোমবার বিকেলে ব্লকের তৃণমূলের দুটি গোষ্ঠীর মধ্যে শুরু হয় বিবাদ। বরচাত্রা গ্রামে ব্লক সভাপতি ঘনিষ্ঠ এক তৃণমূল কর্মীর মাকে মারধর করার ঘটনাকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। এরপরই রাত্রে বেশ কিছু বাড়িতে ভাঙচুর চলে। ঘটনাস্থলে বুদবুদ থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। তবে সেই রেশ কাটতে না কাটতেই পাশের গ্রাম সন্ধিপুরে আবার শুরু হয় অশান্তি। সেখানেও বেশ কিছু বাড়িতে ভাঙচুর করে বলে অভিযোগ। আহত তৃণমূল কর্মী কালীপদ বাগদির পরিবারের অভিযোগ, যারা বাড়ি ভাঙচুর করতে এসেছিল এরা সবাই তৃণমূল করে, এমনকি মারধরের ঘটনাতেও তারাই জড়িত। দলের একাংশের বিরুদ্ধে একই অভিযোগে সরব হয়েছে বুদবুদ গ্রাম পঞ্চায়েতের স্থানীয় পঞ্চায়েতের সদস্য তপন বাগদির স্ত্রী পদ্মা বাগদিও।
দেখো, হ্যাঁ দেখো পাটা আমি যাতে যন্ত্রণা করছে, যন্ত্রণা।
সন্ধ্যাপুরেতে মারপিট হয়েছে, আমরা জানি না মার্কেটে মারপিট হয়েছে। বাস আমাদের ছেলেরা এবার বাড়ি আসছে, বাড়ি আসতে আসতে ওইখানে আমাদের ছেলেদিকে ধরে ওই দোকানটাই ওইখানটা মার হয়েছে, ছেলেদিকে মার হয়েছে। এবার আমাদের ছেলেদিকে মেরেছে। এবার আমাদের ছেলেরা তো কোনো অন্যায় থাকে না, ওরা গিয়েছে ধরো বাজার নিয়ে, আমরা ধরে এইখানে দু চারটা ই করেছি। করার পর আমার শাশুড়ি ওইখানে দাঁড়িয়ে ছিল, আমার শাশুড়িকে ওই রবিউল আর ওর তিনটে বেটা, দুটো বেটা এসে, আর এ তো আনিসুলের বেটা, আর এই তো ই ছিল ওই গাজু, ওরা কজন মেলে এসে আমার শাশুড়ি পাটা এগুলি ভেঙে দিয়েছে। ওই রডে করে বাড়ি মেরেছে। দাঁড়িয়ে ছিল আমার শাশুড়ি ওইখানটাতে, আর রডে করে বাড়ি মেরেছে। আমরা মেয়েরা তো কেউ থাকি নাই, জনার্দন পার্টি করি বলে আমাদের এইখান থেকে খেদারে দিবে। তো সকালেও হয়েছে, তাহলে আমরা এবার দু মেয়েরা এখানে রয়েছি, তাহলে মেয়েরাও থাকতে পারবো না। মেয়েদিকে হাসি বলে মেয়েদিকে ধরে টানছে।
আর ওনারা কার দল করে?
পার্থ।
কালকে একবার হয়েছিল এরকম ঝামেলা, আজকে আবার সেটা আবার সকাল থেকে মানে ওদের লোকগুলো রেডি ছিল। ওদের এমনি আমাদের একটা লোক গেছিল ওইদিকে বাড়ি বামুনপাড়া, তাকে আমরা ধরে আচ্ছা ইয়ে পিটুতে লেগে গেল। তো সেই থেকে সবাই আবার বেরিয়েছে। তো সেইখানে আবার ইট ছোড়াছুড়ি, পাথর ছোড়াছুড়ি, আমার শ্বশুরকে তো মেয়েরা ফুটিয়ে দিল, তাকে বর্ধমান পাঠিয়ে দিল। তাহলে এরকম করে মারলে হবে? আবার এসে দেখছি না বাড়ি ফুটিয়ে দিয়ে গেছে। আমরা ছেলে নিয়ে কোথায় থাকবো? ছোট ছেলে আছে বাড়িতে। এই পার্টিটা মানে তৃণমূলটা দুটো পার্টি ভাগ হয়ে গেছে, ওরা তৃণমূল করে, আমরা তৃণমূল করি। চাইছি এই যে ক্ষতিপূরণ চাইছি, ছেলে না কোথায় থাকবে, এখন করে ঘর ভেঙে দিচ্ছে, তাদেরও শাস্তি চাইছি। হ্যাঁ, এখন করে পুলিশ গুলো কি দেখছে? পুলিশ গুলো হ্যাঁ ঘর ভাঙছে, এরকম করে পুলিশ দাঁড়িয়ে থাকে দেখছে যে হ্যাঁ ঘরটা ভাঙছে, সেখানে পুলিশ গুলো কিছু বলতে পারছে না। হ্যাঁ।
হ্যাঁ, আমাদের হাতে ছাড়ছে না, যে আমাদের হাতে ছাড়ুক, আমরা দিচ্ছি। সেখানে তো বললে হবে না যে তোমরা চুরি পড়ে বসে, তা মেয়েরা চুরি পড়বে না, কারা চুরি পড়বে? ছেলেগুলো তো আরো চুরি পড়ে বসে আছে, পুলিশগুলো টাকা খাচ্ছে, সেখানে আরো ঘুষ নিচ্ছে। পৌষ সংক্রান্তি চান করতে গেছিল, সেইখান থেকে ইয়ে হয়েছে।
সামান্য একটু ফোনেতে ওরা আপনার ফোনেতে স্ট্যাটাস দিয়েছে, কি বলেছে আমার ছেলে বলছে যে মা এরকম স্ট্যাটাস দিচ্ছে। আমিও বললাম যে ওর স্ত্রীকে বললাম যে খুকুনি এসব দিতে বারণ করবি, গ্রামে মারামারি ঝগড়া হবে, এসব দিতে বারণ করবি। বলে আসার পর ওরা এবারে সব জোট পাট করে এরা আপনার বেকার আমাদের মারতে চলে এলো। নিয়ে প্রশাসনকে জানিয়েছিল, প্রশাসন মীমাংসা করে দিয়েছিল, ডেকেছিল, মীমাংসা করে দিয়েছিল। তারপরে এবারে ছেলেরা কাজে যাচ্ছে, তখন ছেলে দিকে ওই ফ্যানটা ধরছে, আটকাচ্ছে, মারছে। ওই সমেত আর গাজু আর নূর মোহাম্মদ, আব্দুল মজন, টিঙ্কু ও লালটু, আর এইদিকে এইখানে আছে আনিসুল, আনিসুলের ছেলে দুটো হাসিবুল, রাফিজুল, আনিসুল আর রবিউল, রবিউলের ছেলে আক্তার, মুক্তার এইখানে আছে, আর জামির আর চঞ্চল আর আনার, জিয়ার আর আলী, আলী মির্জা আর জামির মির্জা। এরা তো অত্যন্ত একদম কি বলবো ঢেলা, ছাদ তিনটে চারটে ছাদে থেকে ঢেলাচ্ছে, এত ঢেলা মারছে চিনতে পারছি না। কেন ওই তো ওই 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 সামান্য আমাদেরকে বলছে জনধন পার্টি এখানে করতে দেবো না, জনধন চলবে না, জনধনকে চিনি না, এইখানে করতে হলে পার্থ পার্টি করতে হবে, নাহলে তোদের টিকতে দেবো না। না প্রত্যেকটি ঘরে দোর থাকাচ্ছে, দোর খোল তোরা, তোরা একবার করে দোর খোল। আমরা কিন্তু খুলি নাই। খোলার পর 5টার সময় উঠে ঘর পাঁচিল টপকে এইগুলো সব ভাঙাভাঙি করে দিয়ে গেল। আমার ওনারা আমাদেরকে চাপ দিচ্ছে, মেয়ে ছেলের ওপরেও অত্যাচার চাপ দিচ্ছে, আর এবং কোনো আমাদেরকে ঘর থেকে বেরোতে দিচ্ছে না।
কালকে ফিস্টি করেছিল, আর ছেলেগুলো ওখানে মদ ফদ খাচ্ছে, পুজো যে পড়ে বেজে তো মদ খাবি, হঠাৎ যে পুলিশে মেরেছে তো নাকি, ওইটা নিয়ে সূত্র লেখা আছে।
হুম।
আর পুলিশরা দায়ী থাকছে, পুলিশ দায়ী থাকে ওদের ঘর ভাঙা করাচ্ছে, বিরোধী পার্টিরা ঘর ভাঙাচ্ছে, এটা জনতার পার্টি।
কাদের? মানে একই পার্টির এরা?
হ্যাঁ, দুটোই টিএমসি।
আপনারা তৃণমূল করেন?
হ্যাঁ।
আপনার স্বামী পঞ্চায়েত মেম্বার?
হ্যাঁ, পঞ্চায়েত মেম্বার তপন বাগদি।
কি নাম?
কি করলো এসে আজকে?
কোন পঞ্চায়েত? কোন পঞ্চায়েতের? বুদবুদ?
হ্যাঁ, বুদবুদ পঞ্চায়েতে।
আচ্ছা, তো আপনি আপনার স্বামী পঞ্চায়েত মেম্বার, তৃণমূলেরই তো মেম্বার, তারপর তৃণমূলের লোকরাই আপনাদের ঘর মারছে, আপনার স্বামীকে মেরেছে
হ্যাঁ, মেম্বার। হ্যাঁ, ভাঙতে আসে। হ্যাঁ, বিরোধী পার্টি। হ্যাঁ, আমার সবাইকে মেরেছে, ডাক্তারি করতে গেছে, পাটা ফুটে দিয়েছে, একদম চলতে পারছে না। আজকাল ঘরে এসে মেরেছে, চলে যাচ্ছে। আমরা জানবো কি করে?
কেন? তো আপনারা সবাই তো তৃণমূল করেন।
তৃণমূল করলে কি হবে? বিরোধী পার্টি ওরা, জনতা পার্টি করছে ওরা,
আচ্ছা, মেরেছে কাদের, কারা?
মুসলিম পাড়ার লোকরা।
মানে জনার্দনের লোকরা, মানে সভাপতি তো জনার্দন।
হ্যাঁ, জনতার লোকরা মেরেছে। হ্যাঁ।
হয়েছিল?
আমরা শুনতে পাই যে বাঁধে কিছু ছেলে একটা ঘর বাড়ি ভাঙছে। আমরা চায়ের দোকানে বসে থাকি, কিছুক্ষণের মধ্যে দেখি ছেলেগুলো এদিকে দৌড়ে আসছে। তো আমরা ওখানে উঠে দেখছি যে হ্যাঁ ওরা আসছে, আমরা পালানোর চেষ্টা করছি। ওখান থেকে ওরা পাথর ছুটতে আরম্ভ করলো। পাথরে মানে 20-30 জন এত পাথর ছুটছে, আমাদেরকে পালানোর সুযোগ দিল না। এবং আমরা যখন পড়ে যাই তখন লাঠি সুটা রড নিয়ে খুন্তি, বড় খুন্তি নিয়ে এসে আমাদেরকে বেধারাক্কে মারে।
কারা মারলো?
ওই ওখানে জাকিরের গোষ্ঠী করে, ওই ছেলে কিছু বাগদিদের ছেলে আছে, তারাই আমাদেরকে মারল।
ওইখানে তো অভিযোগ করছে আপনারাই আগে বাড়ি ভাঙচুর করেছিলেন।
না, আমরা কোনো বাড়ি ভাঙচুর করতে যাইনি। ওরাই সকালে উঠে বাঁধে একটা দোকান আছে, সেই দোকানটা ভাঙচুর চালায় এবং ওই ভাঙচুর চালিয়ে ওখান থেকে এসেই আমাদের উপরে আক্রমণ করে।
যারা
ওরা তৃণমূলই করে।
জানা গেছে, ব্লক তৃণমূল সভাপতি জনার্দন চ্যাটার্জি ও জাকির হোসেন গোষ্ঠীর লোকেদের সাথে গলসির বিধায়ক নেপাল ঘড়ুই ঘনিষ্ঠ পার্থ মণ্ডল গোষ্ঠীর লোকেদের মধ্যে এই বিবাদ। এদিকে কিছুদিন আগেও ব্লকের জাগুলিপাড়া গ্রামে তৃণমূলের দুটি গোষ্ঠী বোমাবাজিতে জড়িয়ে পড়ে, সেখানে আহত হয় একজন। সেই ঘটনা শিথিল হতে না হতে আবার বাড়ি ভাঙচুর ও মারধরের ঘটনা। এমনকি সন্ধিপুর গ্রামে পুলিশ এলে তাদেরও দিকে লাঠি উঁচিয়ে তেড়ে যায় গ্রামের মহিলাদের এক অংশ। পরে অবশ্য বুদবুদ থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। যদিও দলের অন্তরের দ্বন্দ্ব মানতে নারাজ গলসি ১ নম্বর ব্লক সভাপতি জনার্দন চ্যাটার্জি, তবে দলের কেউ জড়িত থাকলে পুলিশ নিজের মতো করে ব্যবস্থা নিক, সাফাই তৃণমূল নেতার।
জি, এটা কিন্তু রাজনৈতিকভাবে দুটো ইয়েটা নয়, কোনো যে কোনো গ্রাম্য বিবাদকে এটা একটা ফেলে দেওয়া হচ্ছে রাজনৈতিক রঙে।
রাজনীতি রঙে,
তো রাজনৈতিক রঙে ফেলে দিচ্ছে, সেখানে আমাদের ব্যাপারটা হচ্ছে কি, আমার কিন্তু গলসি থানা, বুদবুদ থানা দুটো জায়গাতেই আমার বলা আছে যে কে কী করছে না করছে পরে প্রয়োজনে যদি দেখেন অসুবিধা বোঝেন দুপক্ষকেই আপনি ঢুকিয়ে দিন,
মানে যারা অশান্তি ছড়াবে,
যারা অশান্তি ছড়াবে। আমার মনে হয় না যে আমাদের কেউ এর মধ্যে যুক্ত আছে, কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে যখন কি হয়েছে, এটাতে একটা সাম্প্রদায়িক কেস লাগাতে চাইছে।
আচ্ছা।
আমি যে বলতে বাধ্য হচ্ছি, যে কোনো জায়গাতেই ওখানে একটা বাগদি পাড়ার সঙ্গে মুসলিম পাড়ার একটা ডিভাইডেশন টেনে একটা কাজ করতে চাইছে, যেই হোক বিরোধী পক্ষ যেই হোক করতে চাইছে। অ্যাকশন নিতে বলা হয়েছে, আশা করি পুলিশ তার মতো ইয়ে করবে।
যদিও শাসকের গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়ে সরব হয়েছে বিজেপি জেলা নেতৃত্ব। দলের নেতা রমন শর্মার অভিযোগ, অশান্তির আবহ তৈরি করে রেখেছে তৃণমূল।
যে দৃশ্যটা দেখা যাচ্ছে এটাই বাস্তবে পশ্চিমবঙ্গের উন্নয়ন। আজ তো মমতা ব্যানার্জি দেখতে পাচ্ছেন না। আজকে যেভাবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে আর পঞ্চায়েতের সদস্য পর্যন্ত ছাড় পাচ্ছে না, বাড়ির পর বাড়ি গুড়িয়ে দেওয়া হচ্ছে আর মানুষের হাত পা ভেঙে হসপিটালাইজ করে দেওয়া হচ্ছে, কোথায় পুলিশ প্রশাসন? আমরা যে কথাটা বলতাম যে পশ্চিমবঙ্গে আইনের শাসন নয়, শাসকের আইন। আসলে বালিঘাট কোন গোষ্ঠী দখল করবে সেইটা নিয়ে শাসকেরই গোষ্ঠী কন্দল, তার জন্যই প্রশাসন নির্বিকার।
এইদিকে আক্রান্ত তৃণমূল কর্মীর পরিবার সোচ্চার হয়েছে বুদবুদ থানার পুলিশের ভূমিকা নিয়েও। পুলিশের সামনেই ভাঙচুর ও মারধরের ঘটনা ঘটেছে বলে অভিযোগ। পুলিশের দাবি, গ্রাম্য ঝামেলা, অশান্তি দমন করতে পুলিশ তৎপর, এখন পরিস্থিতি শান্ত।
এই পাড়ায় পাড়ায় নিজেদের মধ্যে ছোট ছোট ব্যাপার নিয়ে এরা ফেসবুকে গত বছর পোস্ট হয়েছিল, সেই নিয়ে সেসব ইস্যু করে করে নিজেদের মধ্যে এরা গন্ডগোল করেছে। সামান্য ছোটো ছোটো ঘটনা, এ ওকে ঝাপড় মেরেছে, ওকে তাকে মেরে দিয়েছে, এই ইস্যু করে এই দোকানে অ্যাডভেস্টারের চাল ভাঙাভাঙি হয়েছে। হ্যাঁ, গড়চাত্রা না, বাড়ি না, এই দোকানে গড়চাত্রায় ছিল, গড়চাত্রা থেকে সন্দীপুর মোড় আর এই জায়গাটা হয়েছে।
বাড়িও ভাঙচুর হয়েছে।
তো কালকেও পুলিশ এখানে পেট্রোলিং ছিল, জিনিস ঘটনাটাকে বাড়তে দেয়নি। আজকেও সকাল থেকে আছে, আমরা এসেছি, ঘটনাতে সিচুয়েশন কন্ট্রোল আছে।
দুই গোষ্ঠীর মারামারিতে জখম হন দুই পক্ষের মোট 7 জন। আহতদের পুরসা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এনে চিকিৎসা করা হয়। তারপর কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। Bureau report, mobile news 19।